এশিয়া কাপের প্রস্তুতি শুরু হওয়ার পর থেকে কয়েকদিন ব্যাট বলের ধারে কাছে যেতে পারেননি ক্রিকেটাররা। ফিটনেস ক্যাম্পেই ঘাম ঝরিয়েছেন তারা। শুক্রবার শুরু হলো পাওয়ার হিটিং। টি-20 টুর্নামেন্টে ক্রিকেটারদের চার ছক্কা মারার প্রবণতা বাড়ানোর জন্য পাওয়ার হিটিং কোচ জুলিয়ান উডের ক্লাস শুরু হয়েছে। উড Bangladesh এ এসেছেন কয়েকদিন আগে। তিনি নারী ক্রিকেটারদের নিয়ে কয়েকটি সেশন করেছেন। কাল থেকে লিটন দাসদের নিয়ে কাজ শুরু করেছেন। এতদিন ক্রিকেটাররা ছিলেন নাথান ক্যালিনের অধীনে। সামনে টানা সিরিজ খেলতে নামার আগে ক্রিকেটারদের ফিটনেসের শীর্ষ পর্যায়ে রাখার পরিকল্পনা টিম ম্যানেজমেন্টের। আজ স্পিন বোলিং কোচ মুস্তাক আহমেদ ও ফিল্ডিং কোচ ফিল ফেমেন্ট আসবেন। কাল বেলা 2টায় শুরু হওয়ার প্রস্তুতিতে সংবাদ মাধ্যমের আগ্রহের কেন্দ্রে ছিলেন পাওয়ার হিটিং কোচ। বেশ কিছুদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছেন। এবছর সবচেয়ে বেশি ছক্কা হাঁকিয়েছে Bangladesh. ব্যক্তিগত তালিকায় ছক্কা মারার এগিয়ে তানজিদ হাসান, শামীম হোসেন। তবে ম্যাচ জয়ের ক্ষেত্রে এর প্রভাব তেমন দেখা যায়নি। Bangladesh এর ক্রিকেটাররা বরাবরই পাওয়ার হিটিংয়ে পিছিয়ে। টি-20 cricket এ বাউন্ডারি হাঁকানো ম্যাচের গুরুত্বপূর্ণ অংশ। জয়ের লক্ষ্য থাকলে পাওয়ার হিটিংয়ের কোনো বিকল্প নেই। জুলিয়ান উডের অধীনে ভালো কিছু আশা করেছে বিসিবি। তবে নাম প্রকাশ না করার শর্তে এক ক্রিকেটার বলেন, আমাদের জন্য এটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। একটি সিরিজের আগে কয়েকদিনের অনুশীলনে কতটা কাজে লাগাতে পারবে ব্যাটাররা সেটা ভাববার বিষয়। তবে কিছু বিষয় আছে টানা অনুশীলন করলে আমাদের উপকারে আসবে। এশিয়া কাপের আগে সিলেটে নেদারল্যান্ডসের বিপক্ষে একটি 3 ম্যাচের T20 series খেলবে Bangladesh দল। 19শে আগস্ট পর্যন্ত ঢাকায় চলবে অনুশীলন। এরপর ক্যাম্প হবে সিলেটে। নেদারল্যান্ডসের বিপক্ষে সিরিজ শেষে উড ইংল্যান্ডে ফিরে যাবেন। এশিয়া কাপে Bangladesh এর প্রথম ম্যাচ 11 সেপ্টেম্বর।